নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামী পঁচিশে পৌষ চোদ্দোশো একত্রিশ, ইংরেজি দশই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার শুক্লপক্ষে পালিত হবে পুত্রদা একাদশী। সমস্ত একাদশী ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত, তাই একাদশীর দিন ভগবান বিষ্ণুর পূজা করা হয়। তার উদ্দেশ্যে আমরা একাদশীর ব্রত পালন করি। শ্রীহরিকে ভালোবেসে শ্রীহরিকে প্রসন্ন করতে সকলেই এই ব্রত পালন করতে পারে। তবে এই ব্রতটি নিঃসন্তান দম্পতি ও পুত্র সন্তান লাভের ইচ্ছায় যেসব দম্পতি আছেন তারা অবশ্যই পালন করুন। ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় নিঃসন্তান দম্পতির সন্তান লাভ হবে। আর যারা পুত্র সন্তান লাভের আশা করছেন তাদেরও মনস্কামনা পূর্ণ হতে পারে। তাই অত্যন্ত নিষ্ঠা সহকারে পুত্রদা একাদশী পালন করুন, কারণ যত প্রকার ব্রত আছে তার মধ্যে একাদশীর ব্রত সর্বশ্রেষ্ঠ। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, এই পুত্রদা একাদশীর ব্রত পালন করলে ব্রত পালনকারী পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করে। আর যারা কোনো কারণে ওই দিন একাদশী পালন করতে পারছেন না, তারা অবশ্যই ওই দিন একাদশীর ব্রতকথা শ্রবণ করুন। আরেকটি কাজ যেটা অবশ্যই করবেন, লাল রঙের বা হলুদ রঙের কাপড়ে আচ্ছাদিত স্থানে ভগবান বিষ্ণুর ফটো রেখে ফুল, চন্দন, তুলসী পাতা দিয়ে একটি প্রদীপ প্রজ্বলন করে পূজা করুন। আর যে কাজটি ওই দিন করতেই হবে সেটি হলো একশো আটবার ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। তাহলে এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে পারবেন। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানাই, দু হাজার পঁচিশ সালের দশই জানুয়ারি শুক্রবার দিন পালিত হবে পুত্রদা একাদশী। ওই দিন দুপুর বারোটা বেজে তেরো মিনিট থেকে বারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত ভগবান বিষ্ণুর পূজা করার শুভ সময়। যারা একাদশী ব্রত পালন করছেন তাদের একাদশীর পালনের সময় এগারোই জানুয়ারি শনিবার সকাল ছটা বেজে সাতাশ মিনিট থেকে আটটা বেজে তেইশ মিনিটের মধ্যে পারণ মন্ত্র উচ্চারণ করে ব্রত ভঙ্গ করুন। যারা পারণ মন্ত্র জানেন না তারা বলবেন, হে প্রভু, এই ব্রতটি পালন করলাম, তুমি কৃপা করে আমার প্রতি প্রসন্ন হও, কৃপা করো, আমি যেন জীবনে সর্বদা তোমার সেবা করতে পারি। এই বলেই প্রণাম করলেই হবে।
বন্ধুরা, এবার আপনাদের কাছে ব্যক্ত করতে চলেছি পুত্রদা একাদশীর ব্রত কথা। আশা করি বন্ধুরা এই একাদশীর ব্রত কথা আপনাদের ভালো লাগবে। শুরু করছি ভগবান শ্রীবিষ্ণুর পুত্রদা একাদশীর ব্রত কথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে এই ব্রত ফল প্রদান করেছিলেন? কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা একাদশী নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। এই বলে তিনি ব্রতের মাহাত্ম্য বলা শুরু করলেন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিনযাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃ দেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এই জগতে যশলাভ ও উত্তম গতিলাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানান রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন।
সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি। আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত পালন করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে তিনি ফিরে গেলেন। ব্রতের প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। ব্রতকথা এখানেই সমাপ্ত করে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রতকথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী পালন করবে তারা পুত নামক নরক থেকে তো পরিত্রাণ লাভ করবে, তাছাড়াও এই ব্রতের কথা শ্রবণ ও কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যাবে। আর ব্রত পালনকারীর সন্তানের আয়ু বৃদ্ধি পাবে, পরিবারে সুখ ও সমৃদ্ধি আসবে। বন্ধুরা, একাদশীর শুভ ফল লাভ করতে ওই দিন খুব সকালে ঘুম থেকে উঠুন, ভগবান বিষ্ণুর নাম কীর্তন করুন, উপবাস করুন। কোনো রকম আসক্তিমূলক কাজ ওই দিন করবেন না। ভগবান বিষ্ণুর কৃপায় শুভ হোক আপনার দিন, পূর্ণ হোক সকল মনস্কামনা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। আর যেসব বন্ধুরা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। ধন্যবাদ।